ভাঙা ঘরের ওপর ত্রিপলের ছাউনি, প্রতিবেশীদের পাকা বাড়ির মাঝখানে একমাত্র ভগ্ন অবস্থায় থাকা বাড়িতে থাকেন বলরামপুর মুরাদগঞ্জের বাসিন্দা সাদিক আনসারি। কয়েক বছর আগে বাবা মা মারা গেছেন। এই জরাজীর্ণ ভাঙা বাড়িতে সে এখন একাই থাকে। বাড়ির অবস্থা এমনই যে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। সাদিকের দাবি, 2011 সাল থেকে সে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাধারণ কর্মী হিসেবে যুক্ত রয়েছেন। দলের একাধিক নেতার কাছে জানিয়েও মেলেনি বাড়ি। বর্তমানে শাসক দলের কর্মীদের ওপর আবাস পাওয়ার ক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ শোনা যায় বারবার। সেক্ষেত্রে এক ভিন্ন ছবি বলরামপুর মুরাদগঞ্জের বাসিন্দা তথা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সাদিক আনসারির বাড়ির।
আমি 2 বছরলে আমার ভাঙা ঘর এমনি আছে। আমি ঠান্ডায় বর্ষাতে এমনি আছি।
কে কে থাকে বাড়িতে?
বাড়িটাকে আমি একাই আছি। তারপরে আমি
কাকাকে জানানছিল কেউ?
হ্যাঁ, আমি মারুতি সভাপতিকে জানাইছি, পঞ্চায়েত প্রধানকে জানাইছি আর বিডিওকে জানাইছি আর দমে ডকুমেন্টস দিয়েছি। আজ তক আমার ঘর একদিনও আসে না। তারপরে 2011-লে আমি পার্টি করছি তৃণমূল তৃণমূল।
না, আপনি তৃণমূল কংগ্রেস প্রার্থী কর্মী?
হ্যাঁ। আজ তক আমার ঘরে কেউ আসেনি।
আপনি কর্মী তো?
যবে যাই তো বলে হবে হবে, আসবো আসবো, মগর আজ তক আমার ঘর আসেনি।
ঘরে কি আর কেউ থাকে নাই?
ঘরে আমার কেউ নাই, মা বাপ না, আমি একাই আছি।
এই তিরপাল এগুলো কারা দিয়েছে?
তিরপাল আমি যবে যাই, ঘরের যখন কথা করতে যাই তো একটা তিরপাল দিয়ে দে, লাও এটা উঠে থাকো, ফের আসবে তো দিব, তো বলে আসবো আসবো করতে করতে আজ তো পাই না।
এই যে এত
কোনোদিনও ভাঙতে পারে আজ তক বলে বলে বিডিওকে, রফিক সভাপতিকে আর প্রধানকে বলে বলে থকে গেছি। আজ তক আমার কাজ করে না। সব নিজে নিজেই দেখে।
জানি আমরা অনেকবার চেষ্টা করেছি কি ছেলের যেভাবে মানে থাকে, এক একটা ঘর খুবই দরকার আছে। আর আমরা চেষ্টা করেছি, প্রধান অফিসে বলেছি, পঞ্চায়েতে বলেছি, আপনার ব্লকে বলা হয়েছে, চারদিকে সবাইকে জানানো হয়েছে।
আপনারা?
হ্যাঁ জানি, ওর নাম সাদিক আনসারি। ও আমাদের সঙ্গেই মানে টিএমসি পার্টি করে, কর্মী বটে অনেক দিনের, 2011 সালের বেচারি। আমি ওর সঙ্গে সঙ্গে যাই নিয়ে সব জায়গায় মানে ইয়ে করেছি, ফর্ম ফিল আপ করেছি। বেচারির দিদিকে বলো ওইটাও মানে অভিযোগ করেছি, তারপরে প্রধানকেও জানাইছি, তারপরে আমাদের মাইনরিটি সেলের যে আছেন উনাকেও জানাইছি, তারপরে আরও মানে বিডিও যত মানে কাগজপত্র লাগে সবই জমা দিয়েছি। বেচারি একবারও ঘর হয় নাই।